রাধে বন্ধুরা, এই দেখো তোমাদের গোপু সোনার কানু সোনা স্নান করতে এসে গেছে। দেখো কি মজা, গরমের দিন, পুরা ডুবে ডুবে স্নান করবে। দেখো তোমরা। এখানে আমি অগুরু দিয়ে নিব জলে।
অগুরু দিচ্ছ?
হ্যাঁ।
অগুরু দিচ্ছ?
আমি স্নান করিয়ে দেবো গোপু সোনাকে।
দুধ দিয়ে স্নান করে
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। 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 বন্ধুরা, দেখতে থাকো, গোপু সোনা কানু সোনা গরমে কতক্ষণ ভরে ভিজে ভিজে স্নান করছে। গরমের জন্য তো এত গরম পড়েছে বন্ধুরা, ওরা দুজন জলের থেকে উঠতেই চাচ্ছে না। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আর একটু বেশি বেশি জল দিয়ে স্নান করিয়ে দেব। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। দেখো বন্ধুরা, কত সুন্দর স্নান করছে কানু সোনা, গোপু সোনা। দেখতে থাকো।
গোপু সোনা স্নান করতেছে।
হ্যাঁ।
গোপু সোনা স্নান করতেছে।
আমি এবার একটু আবার ভালো জল দিয়ে স্নান করিয়ে নেব। দেখো বন্ধুরা, কি সুন্দর স্নান হয়ে গেল গোপু সোনা কানু সোনার। এবার আমি ওদের পরিষ্কার টাওয়াল দিয়ে মুছে দিব।
পরিষ্কার টাওয়াল।
আর এই জলটা আমি তুলসী মায়ের চরণে দিয়ে দিব। তোমার।